যাওয়ার সময় চোখের সামনে পড়লে এই সর্ষে ক্ষেতটা, তাই নিচে নেমে এলাম। আর এটা হলো একদম নদীর কিনারার সাথে, কি সুন্দর একটা সর্ষের ক্ষেত। আর এখন তো শীতের মৌসুম, সর্ষা হবি। এই যে সর্ষের ফুল কি সুন্দর দেখতে। তুমি তো ছোট মানুষ হয়ে গেছে আব্বু।
জিনিয়া ভিজে দিলে।
আহ প্রকৃতি কত সুন্দর, কত সুন্দর দৃশ্য, দেখলেই চোখ জুড়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে শুক্রবার, আর আজকে আমি আর আব্বু মিলে যাচ্ছি মাসকালাইয়ের গুঁড়ো করতে, মানে ডাল খাওয়ার জন্য। তো এখানে আমাদের সাইকেল গুলো আছে। তো এখন আমি আমার সাইকেলটা নিয়ে, আব্বু আব্বুর সাইকেল নেবে। আর এটা হলো আমাদের সেই মাসকালাই, যেটা আমি গুঁড়ো করতে যাচ্ছি ডাল খাওয়ার জন্য।
আর শুক্রবার আসলে তো একটা না তো একটা কাজ বাজেই থাকে। আর যেহেতু আমাদের এখন মোটরসাইকেল নেই, যেহেতু শুক্রবারে আমরা কোথাও ঘুরতে যাইতে পারতেছি না, এই জন্যই সাইকেল নিয়ে আর কি কোনো একটা কাজের উদ্দেশ্যে তো বের হতেই হচ্ছে আমাদের। তো যাচ্ছি বাবা মেয়ে একসঙ্গে আমরা মাসকালাইয়ের গুঁড়ো করার জন্য।
তো এখন আমি আমাদের গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আমি আমার সাইকেল, আব্বু আব্বু সাইকেল, দুইজনে সাইকেল চালিয়ে যাচ্ছি। তো আজকে ছুটির দিন, তারপরে আমার পরীক্ষা শেষ, খুব ভালো লাগছে। দেখতে দেখতে আমরা আমাদের গ্রামের নদীর এখানে আসছি। আর ব্রিজ পার হওয়ার পরেই আমরা যাবো আমাদের গন্তব্যস্থানে।
খুব সুন্দর একটি দৃশ্য আমাদের গ্রামে।
ওটা দিয়ে যে নদীর ভরে জাল দেখতেছেন, ওটা দিয়ে আসলে মাছ ধরে, পানির ভিতর চুবড়ায় আবার তোলে। ওটার ভিতরে অনেক মাছ ওঠে। আব্বু বললো ওটার নাম নাকি খরা, ওটা দিয়ে মাছ ধরে। আসলে মাছ ধরার সময় দেখতে অনেক ভালো লাগে ওটা।
হ্যাঁ।
আর এটা হলো আমাদের গ্রামের নদীর দৃশ্য, কি সুন্দর হাঁসগুলো নদীর এখানে এসে খাবার খাচ্ছে। আর প্রকৃতির দৃশ্য অনেকটা সুন্দর, কারণ শস্য শ্যামল ক্ষেত। আর এখন শস্যার সময় জমিতে অনেক শস্যা। আর হলো নদীতে মাছ, মাছ ধরে মানুষ, ভালো লাগে দেখতে দৃশ্যগুলো। আসলে গ্রামের দৃশ্যের সৌন্দর্যই আলাদা। তো নদীর ভিতর দেখা যাচ্ছে ওই যে একটা জাল, ওটা আসলে ওখানে মাছ ওঠে। তো ওটা আমাদের গ্রামে খরা বলে, আপনাদের ওখানে কি বলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ওটাকে খরা বলেই চিনি।
আর গ্রাম বাংলার এই সিন আসলে দেখতেই খুবই মুগ্ধ লাগে। আর আমরা গ্রামের মানুষ, এই জন্য গ্রামকে ভালোবাসি। আর বাপ বেটি আজকে আমরা এরকম সাইকেল করে ঘুরতেছি, কাজও হচ্ছে আমাদের, মনটাও ফ্রেশ হচ্ছে, ঘোরাও হচ্ছে। ওয়াও, আসো জিনিয়া, তাড়াতাড়ি আসো।
আসছি, চলো।
দেখতে দেখতে আমরা মাসুন্দি গ্রামে অলরেডি চলে এসেছি। আর এটা হলো সেই গ্রাম, যে গ্রামে আমরা প্রতিনিয়ত এই কালাইয়ের গুঁড়াগন, আটার গুঁড়াগন যেগুলো আর কি আমরা করতে আসি এই পার্শ্ববর্তী গ্রামে মাসুন্দিতে।
আর এখন আমরা আকায়ের আটা কুটে বাইর হলাম, এই যে আমাদের আটা হয়ে গেছে। আর এখন এটা ডাল খাওয়ার জন্য উপযুক্ত। এটা আমরা মাছ কালারের ডাল, মাছ দিয়ে খাবো। আবার দেখতে দেখতে আমরা আমাদের গ্রামের ব্রিজে এসে গেল। আর এটাই হলো আমাদের সেই গ্রামের ব্রিজ। হচ্ছে আমাদের গ্রামের নদী, বুঝছেন? এই নদীর মাছ যা স্বাদ, নিজের গ্রামের নদীর মাছ বলে কথা, স্বাদ হবে না এটা কোনো কথা হলো? সেই স্বাদ। আমি তো খাইছি আমাদের নদীর মাছ। আর দাদা আব্বু আগে নদী থেকে মাছ মেরে নিয়ে যাচ্ছিল। যাওয়ার সময় চোখের সামনে পড়লে এই সর্ষে ক্ষেতটা, তাই নিচে নেমে এলাম। মিস করা যাবে না এই শীত মৌসুমে সর্ষের ফুলের ক্ষেত। আর প্রকৃতি যে কত সুন্দর, তাই শীত মৌসুমে সর্ষের ফুলের ক্ষেত দেখলেই বোঝা যায়। এত সুন্দর লাগিছে দেখতে। আসলে আমাদের গ্রাম বাংলার অঞ্চলগুলো প্রাকৃতিক দৃশ্যগুলো এতই সুন্দর, দেখেই মন মুগ্ধ হয়ে যায়। আর তার পাশেই হচ্ছে আমাদের গ্রামের নদী, আর তার সাথে হচ্ছে সর্ষের ক্ষেত। দেখতে একদম উপর থেকে অসাম লাগিচ্ছে। আহ, প্রকৃতি কত সুন্দর, কত সুন্দর দৃশ্য, দেখলেই চোখ জুড়ে যায়, খালি দেখলে দেখতেই মন যায়। প্রকৃতির এই সবুজ রং দেখলে মন যে ভরে যায়, এতই শান্তি লাগে।
আহ জিনিয়া, তুমি একলাই আনা ছবি তুলবে না আমাকে না ছবি তুলে দাও, আনা ছবি তুলি তো, আমাকে না ছবি তুলে দাও সর্ষে ফুলের মধ্যে।
তোমাক দেখেই তো বোঝা যাচ্ছে তুমি সেই খুশি হচ্ছ না?
আহ সেই ফাইন লাগছে বুঝছো, সরিষার ফুলগুলো যে হারে ফুটে আছে খুব সুন্দর লাগতেছে, তার সাথে আমিও ফুটে গেছি মনে করো।
ওহো, তোমার কাপড়ের রং আর ফুলের রং ম্যাচ হয়ে গেছে।
আহ
চলো আসো একটু নদী থেকে ঘুরে আসি, একটু ঘুরে আসি সাইকেলটা নদীর পাড় দিয়ে। আমার গ্রামের নদী, অথচ আমি তেমন ঘুরে আসি না, তবে আজকে ঘুরে আসে সেই ভালো লাগছে। এনার নদীর পানি পাওটা ভিজে। আহ, কতদিন পরে নদীর পানি পাও দিন, কি ঠান্ডা।
সত্যি অসাধারণ দৃশ্য, আমার দেশ, আমার গ্রাম, আমার জন্মভূমি আর এই নদীমাতৃক বাংলাদেশ। নদীর ধারে ব্রিজ, সুন্দর অসাম একটা দৃশ্য। আর আমার গ্রামটা তো সত্যি খুব সুন্দর। নদীর পানিতে একটু হাতটা ভিজে নেই। ওয়াও, পানি তোমার সেই ঠান্ডা, শীতের দিন তো একটু ঠান্ডা বেশি পানিটা, তারপরেও নদীর পানি
তুমি তো ছোট মানুষ হয়ে গেছো আব্বু,
জিনিয়া ভিজে দিলে
তুমি তো ছোট মানুষ হয়ে গেছো। খুশি লাগিচ্ছে সেই না, নিজের গ্রামের নিজের নদী।
খুশি তো লাগবেই, সেই শৈশবের মতো।
ঠিকই।
আহ ছোটবেলায় যে এরকম।
তো আজকে আমি আপনাদের এই ব্লগটিতে দেখালাম আমাদের গ্রামের কিছু অংশ। তো আপনাদের কেমন লাগলো আমাদের গ্রামটা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা হলো, আমার বাবা আমার বন্ধুর মতন, কারণ বাবা আছে বলেই আমি আজকে এত ভালো জীবনটা যাপন করতে পারছি, এত ঘুরে বেড়াতে পারছি। আব্বু না থাকলে এটা কখনোই সম্ভব হতো না, কারণ আব্বু সাথ করে আজকে আমি এই জায়গায় আছি, মানে আমাদের গ্রামের নদীতে। আর এটা মনে করেন আমার ছোটবেলার একটা স্মৃতি মনে করে দিচ্ছে এটা, এই জন্য আব্বুকে অনেক ধন্যবাদ, আব্বু আমাকে ঘুরতে নিয়ে আসছে।
মাসকালাইয়ের গুঁড়ো করবে আসে আজকে আমরা আমাকে গ্রামটা ঘুরলাম। তো আমাকে গ্রাম দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই তাই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমাদের গ্রামের নদী দিয়ে আজকের ভিডিওটি শেষ হলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।